তাপশক্তিকে কখনোই সম্পূর্ণরূপে কাজে রূপান্তর করা যায় না, এটি কার বক্তব্য? তো এইটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা আমাদের আসেও। অ্যান্সারটা হলো সাদি কার্নো। তো আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্রে তিনজনের বিবৃতি আছে, প্রথম সূত্রেও আছে আর দ্বিতীয় সূত্রেও আছে। তো এই বিবৃতিগুলা একটু কনফিউজিং যে তাপশক্তিকে কখনো সম্পূর্ণ পরিবর্তন করে না, মানে এটা সরি দ্বিতীয় সূত্র। তো এই দ্বিতীয় সূত্রে তিনজনের বিবৃতি আছে আমাদের। তো এই তিনজনের যে বিবৃতি তিন রকম, এটা একটু মনে রাখতে হবে, কোনটা সাদি কার্নো বলছে, কোনটা ক্যালভিন বলছে, আর একটা জানি কি আছে। তো এইটা একদম টু the পয়েন্টে একটু লাইনটা মুখস্থ করা লাগবে। এই অবজেক্টিভটা মেডিকেলে আসছে, কয়েকবারই আসছে। তো এটা আমি একটু বলতে ভুলে গেছিলাম, ফার্স্ট পেপারের এই জিনিসটা একদম টানা মুখস্থ করতে হবে, এটা কিন্তু মেডিকেলে আসে, একটু চেঞ্জ করে দেয় আর বিবৃতিগুলো খুব কাছাকাছি, বুঝছো? তো এটা একটু মনে রাখতে হবে যে কে কোনটা বলছে, ফার্স্ট পেপারে পাবে। তো অ্যান্সারটা হইলো।